আমাদের শরীরটা একটা মেশিনের মতো যন্ত্র। আপনি দেখবেন যে আপনি একটা গাড়িকে চালাতে গেলে কতক্ষণ চালাতে পারবেন, তাকে বিশ্রাম দিতেই হবে। বিভিন্নভাবে গাড়িটি বিকল হয়ে যেতে পারে আপনি যদি চালাতে থাকেন, আপনার তেল শেষ হয়ে যেতে পারে, আপনার ইঞ্জিন গরম হয়ে যেতে পারে, আপনার পানি শেষ হয়ে যেতে পারে, আপনার চাকা কাজ করতে না পারে। সবচাইতে বড় কথা হলো গাড়ি যিনি চালাবেন তার অবসাদ চলে আসবে এবং তিনি অ্যাক্সিডেন্ট করে ফেলবেন। আমাদের শরীরটাও তাই, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সমন্বয়ে একটি চমৎকার একটি মেকানিক্যাল একটা ইনস্ট্রুমেন্ট, এবং সেখানে আপনার একদিন থেকে পরের দিনে আমাকে কাজে যাবার জন্য আমাকে যথেষ্ট বিশ্রাম দিতে হবে এবং শরীরের সুস্থতার জন্য আপনার শরীরকে আবার আগামী দিন সম্পূর্ণভাবে উপযুক্ত করে দেবার জন্য আপনার 7 থেকে 8 ঘন্টা ঘুম দরকার। যিনি বেশি পরিশ্রম করবেন তার বিশ্রামটা আরও বেশি হতে হবে। এখন এই বিশ্রামটা সবচাইতে ভালো মাধ্যম হচ্ছে আপনি ঘুম। আপনি ঘুম 6 ঘন্টা নিলেন, 2 ঘন্টা বসে বসে অন্যভাবে বিশ্রাম নিলেন। এই 8 ঘন্টা বিশ্রাম 16 ঘন্টার কাজ। আপনি 16 ঘন্টার মধ্যে ব্যক্তিগত যত্ন নেওয়া প্লাস আপনার যে দাপ্তরিক কাজকর্ম ইত্যাদি রয়েছে, যে আপনার প্রফেশনাল কাজ, সেটা আপনি করবেন। ঘুম আমাদের কি উপকার করে? ঘুম আমাদের যে যখন আমরা ঘুমাই তখন আমাদের অনেকগুলো শরীরের আপনার পরিবর্তন হয়, আমাদের কোষগুলোর একটা পরিবর্তন হয়, আমাদের কোষগুলো সতেজতা লাভ করে ওই সময়টায়। আমাদের ব্রেইন থেকে বিভিন্ন রকমের হরমোন বের হয় ওই ঘুমের সময়, যেগুলো আপনার আমাদের আনন্দপূর্ণ রাখে, এবং এটা হলো আপনার হ্যাপি হরমোন বলি। যখন আমি রাত্রেবেলা আমি লাইট অফ করে আমি 11টা 12টার মধ্যে ঘুমিয়ে গেলাম, লাইট অফ থাকলো, ওই সময় ওই অন্ধকারে মেলাটোনিনের মতো আনন্দদায়ক হরমোন বের হয়। এবং এছাড়াও ওই ভোর 3টা 4টা বাজে আমার শরীরকে ভালো রাখার জন্য গ্রোথ হরমোন, কর্টিসল, অ্যাড্রিনালিন এরা বের হয়, যে এরা আপনাকে আগামী 24 ঘন্টা ভালোভাবে রাখবে। অর্থাৎ সকালবেলা যে আপনি এই পৃথিবীর যুদ্ধের মধ্যে নিজেকে বের করবেন, আপনাকে সবল রাখার জন্য, সতেজ রাখার জন্য ওই হরমোনগুলো দরকার এবং আপনার স্বাভাবিক অগ্রগতির জন্য প্রয়োজন। অতএব সেই কারণে, এবং আপনি দেখবেন যদি উল্টোটা বলি, যিনি আপনার ভালো করে ঘুমাচ্ছেন না, তিনি তার এই ঘুমের অভাবে পরের দিন কেমন হয়, এবং ক্রমাগত যারা কম ঘুমিয়ে চলেন তাদের দেখা যাবে যে তাদের অনেক রকমের মানসিক পরিবর্তন হয়। তাদের প্রথমেই হয় হলো মেজাজ খিটমিটে, মনোযোগ না দিতে পারা, এবং তারা কোনো কাজ ভালোভাবে শেষ করতে পারবেন না, তারা সামাজিকতা হারাবেন, এবং তারা যে সময়ে আপনার কাজ করার কথা সেই সময় ঘুমিয়ে পড়বেন, এবং যে সময় আপনার ঘুমানোর কথা তখন জেগে থাকবেন, এবং জেগে থেকে তারা কোনো রকম ভালো কাজ করতে পারবেন না। এমন সমস্ত কাজে নিয়োজিত হবেন যে যেটা তাদের মনটাকে ভালো তো করবেই না, প্রফুল্ল তো রাখবেই না, বরঞ্চ তাদেরকে আরও বেশি একটা কষ্টের মধ্যে দিয়ে দেবে। এবং এই রকম আপনার খিটমিটে মেজাজের জন্য পরিবারের সদস্যদের সাথে একটা সম্পর্কের দূরত্ব তৈরি হয় এবং অফিসে একটা দূরত্ব তৈরি হয় এবং তার আউটপুট কিন্তু খুব খারাপ হয়। এবং যার ফলে তার অনেকের আমরা দেখেছি ভালো না ঘুমাতে ঘুমাতে তাকে চাকরি পরিবর্তন করতে হয়েছে এবং তার সম্পর্ক অবনতির কারণে অনেকে তার থেকে দূরে সরে গেছেন। তো এই জন্য আমি মনে করি ব্যক্তিগত কারণে, পারিবারিক কারণে, সামাজিক কারণে, পেশাগত কারণে একজন মানুষের যথেষ্ট পরিমাণ ঘুম অত্যন্ত প্রয়োজন।